আচ্ছা, যেতে হবে তো, ওনার সাথে কথা বলতে হবে।
এপাশে যেতে পারবেন মনে হয় না।
ভাই, আপনি একটু সাইড দেন, সাইড দেন, আপনি একটু সাইড দেন।
আপনি সাইড দেন, আপনি সরেন না।
আপনি আপনি সরেন, লাল গেঞ্জি আপনি সরেন প্লিজ, লাল গেঞ্জি আপনি সরেন।
মানে তো ফেলবেন।
গেট লাগান, গেট লাগান।
আশ্চর্যজনিত করেছে আসামি পক্ষের সাবমিশন রেখেছে উনি ছয় বছর, ছয়বারের না সাতবারের এমপি। আমার কাছে মনে হয়েছে এটা লজ্জার, এটা জাতির জন্য একটা ঘৃণার, এটা জাতি তাদের অভিশপ্ত একজন এমপি উনি। উনি সাত বছর চর্যকৃত ভোট নিয়ে অনেকবারই ভোট হয়েছে, কিন্তু প্রতিটি ভোটে সে হেরেছে। কিন্তু তার বাহুবল, তার চাঁদাবাজি, তার দস্যুতার আলোকে এই এমপি হয়ে আসছে। আল্লাহ আজকে আমাদেরকে অনেক সৌভাগ্যবান, আমরা যে এরকম একজন চোরের আপত্তি দিতে এসেছি।
আমরা জানতে চাচ্ছি কোন মামলায় ওনাকে আটক করা হয়েছে?
এরূপ একজন বিরোধী যারা ভোট চুরি করেছে তাদের আমরা আপত্তি দিতে এসেছি।